খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
সপ্তাহের শেষ ট্রেডিং দিনেও বিনিয়োগকারীদের চোখ ভেজালো শেয়ার বাজার। এদিন বাজার খুলতেই ধপাস করে পড়ে গেল সেন্সেক্সের সূচক। সকাল দশটা সাতান্ন মিনিট অবধি পাওয়া তথ্য অনুযায়ী শুক্রবার বাজার খোলার পর প্রথমে এক ধাক্কায় প্রায় হাজার পয়েন্ট পড়ে যায় সেন্সেক্স। তারপরে একটু একটু করে মাথা ওঠাতে শুরু করে ওই সূচক। গতকাল বাজার বন্ধ হওয়ার আগে পর্যন্ত সেন্সেক্স দাঁড়িয়েছিল চুয়াত্তর হাজার পাঁচশো পঁয়ষট্টি পয়েন্টে। শুক্রবার বাজার খুলতেই যা এক ধাক্কায় মাটিতে নুইয়ে পড়ে তিয়াত্তর হাজার ছশো ছয় পয়েন্টে। একই হাল নিফটি ফিফটিরও। সেন্সেক্সের হাত দুশো পয়েন্টের অধিক পড়ে যায় এই সূচক। সেন্সেক্সের ধাক্কায় এনএসই ও বিএসই মিলিয়ে পড়ে গিয়েছে একাধিক শেয়ারের দর। ছ শতাংশ পড়েছে ইন্ডাসইন্ড ব্যাংক, তিন শতাংশ দর পড়েছে টাটা স্টিলের, এম অ্যান্ড এম পড়েছে চার শতাংশ, এইচসিএল টেক পড়েছে তিন শতাংশ। এছাড়াও পড়ে গিয়েছে বেশ কয়েকটি তথ্য প্রযুক্তি সংস্থা শেয়ার। এই ধাক্কায় চার শতাংশ মাথা নামিয়েছে নিফটি IT. কিন্তু হঠাৎ করেই কেন এমন লুটোপুটি খাচ্ছে শেয়ার বাজার? বিশেষজ্ঞদের দাবি, শুক্রবার তৃতীয় ত্রৈমাসিকে দেশের জিডিপির হাল হকিকত নিয়ে তথ্য প্রকাশ করবে অর্থমন্ত্রক। আপাতত সেই দিকে তাকিয়ে নিজেদের লগ্নি তুলে নিচ্ছেন বহু বিনিয়োগকারীরা। এছাড়াও তথ্য প্রযুক্তির সংস্থা শেয়ারের লাগাতার পতন প্রভাব ফেলবে বাজারে। আর এই সকল অভ্যন্তরীণ প্রভাবের মাঝেই ডলার বাড়বাড়ন্ত ও ট্রাম্পের ট্যারিফ হুঙ্কারে বাড়তি চাপে পড়েছেন বিনিয়োগকারীরা। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ ঘন্টা।